হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমরা তো খুবই ভালো আছি, আশা করি তোমরা খুব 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 ভালো আছো। Rii Kitchen-এ তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে যেহেতু শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার, তো শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবারে কী কী রান্না করলাম, ঠিক কীভাবে করলাম, কতটা পরিমাণে উপকরণ দিয়ে করলাম, সবই তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো, ফার্স্টে কড়াইতে তেল নিয়ে নিলাম বেশ কিছুটা, তাতে দিয়ে দিলাম কিছুটা জিরে, ওই হাফ চামচের মতন জিরে দিয়ে দিলাম। আর জানো তো বন্ধুরা, শুকনো লঙ্কা ছিল না, তো বাজারে গেছে, আনুক, আনলে সেটা দিয়ে দেবো। তো শুকনো লঙ্কা ফোড়নটা দেওয়া হয়নি, তোমরা এই টাইমে শুকনো লঙ্কা ফোড়নটা দিয়ে দিও। তো এখানে আমি করছি পোস্ত আলুর তরকারি। তো নিরামিষ পোস্ত আলুর তরকারি Rii Kitchen-এ কীভাবে করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো, অনেকটাই তেলটা গরম হয়ে গেছে, জিরেটাও প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। আমি একটু খুন্তির সাহায্যে সারা কড়ার গায়েটা লাগিয়ে নেবো। তো দেখো, আর একটু ভাজবে। তো এবার আমি খুন্তির সাহায্যে একটু নাড়াচাড়া করে নেবো। তো আমার হয়ে গেছে। এবার আমি কিছু তিনটে মতন আলু নিয়েছিলাম, আলুগুলোকে খুব ছোট ছোট ডুমো করে কেটেছি। তো পোস্ত আলুর তরকারিতে ডুমো ডুমো আলু কেটে দিতে বেশি ভালো লাগে আর খেতেও খুব সুস্বাদু হয়। তো দেখো, কড়াইতে তেলটাও গরম হয়ে গেছে, জিরেটাও ভাজা হয়ে গেছে। এবার আলুগুলো আমি দিয়ে দিলাম। তো এবার আলুগুলো দিয়ে আমি বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করবো, যতক্ষণ না একদম আলুটা ভাজা ভাজা হয়ে যাচ্ছে। তো বলো তো বন্ধুরা, তোমরা নিরামিষ রান্না কিভাবে করো আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে। তো আজকে খুবই সাধারণ কিছু রান্না আমি তোমাদের সাথে শেয়ার করছি, যেমন হচ্ছে আলু পোস্ত করলাম, আর করেছিলাম তোমার আর ছোট ছোট আমড়ার টক করেছিলাম আলু ভাজা আর ভাত। ছোট ছোট আমড়ার টক যেটা করেছিলাম সেটা তোমাদের সাথে শেয়ার করিনি, তোমরা যদি চাও অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো, আলুটা একটু ভেজে নিয়েছি। তো দেখো, শুকনো লঙ্কাটা কিনে আনা হয়ে গেছে, তাই শুকনো লঙ্কাটাও দিয়ে দিলাম। এবার এটা একটু বেশিক্ষণ ভাজবো। তো দেখো, 2 মিনিটের মতন ভাজা হয়ে যাওয়ার পর একটু কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছিলাম, তাহলে টেস্টটাও খুব সুন্দর আসবে। খুবই সাধারণ, তো খেতে খুব অসাধারণ হয়। দেখো, আমি তিনটে থেকে চারটে মতন কাঁচা লঙ্কা একটু চিড়ে দিয়ে দিয়েছি। তো এটা দিয়ে একটু বেশ কিছুক্ষণ ভাজা করবো, সেই ধরো 2 থেকে 3 মিনিট। যত তুমি ভাজবে তত আলুটা সুন্দর একটা আলাদা ফ্লেভার চলে আসবে, আর জিরের সাথে ভাজলে তো একটা আলাদা ফ্লেভার আসবেই। তো দেখো, তো এখানে মশলা বলতে আমি কিছুই দেবো না, পোস্তটা কিন্তু আমি অনেকটাই দেবো, তো সেটা আমি পরেই দেবো, এখন নয়। তো একটু ভাজা ভাজা হয়ে যাক, আলুটা একটু সেদ্ধ হয়ে যাক। তো বেশি ভাজলে কালারটাও খুব সুন্দর আসে। তো আমার রান্নাগুলো যদি তোমাদের ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করে আমার পাশে থাকবে। তো দেখো, এখানে আমি একটু নুন দিয়ে দিলাম স্বাদ অনুসারে। নুন আমরা অল্পই খাই যেহেতু, তাই স্বাদ অনুসারে নুন দিয়ে দিলাম। তো তোমরা শ্রাবণ মাস কে কে করছো একটু আমাকে কমেন্ট করে জানাবে, আর তোমরা শ্রাবণ মাসে কী কী খাও সেটাও একটু কমেন্ট করে জানাতে ভুলবে না। তো দেখো, এবার আমি একটু কিছুক্ষণ পরে একটু ভাজা ভাজা হোক, তারপরে আমি একটু নাড়াচাড়া করে নেবো।
তো দেখো অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে, এবারে আর কিছু কিছু উপকরণ দিলেই হয়ে যাবে। তো দেখো প্রায় অনেকটাই ভাজা হয়ে গেছে। তো দেখো আলু পোস্ত এইরকমভাবেই আমি বানাই, তোমরা কিভাবে বানাও একটু কমেন্ট করে জানাবে। তো আমি একদম সিম্পল পদ্ধতিতে কিছু ফোড়ন দিই না, শুধু জিরে ফোড়ন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা যেহেতু ঘরে ছিল না, যখন এলো তখন দিলাম। তো আমার রান্নাগুলো যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তোমরা পাশে থাকলে আমি অবশ্যই বেশি দূর এগোতে পারবো। তো আমার আলুগুলো প্রায় অনেকটাই ভাজা হয়ে গেছে, একদম লালচে লালচে হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দেবো কিছু সামান্য গুঁড়ো মশলা, যেমন দিলাম দেখো হলুদ। হলুদ অনেকে নাও দিতে পারে, পোস্তর তরকারিতে অনেকে হলুদ দেয় না, কিন্তু আমরা আবার হলুদ শুকনো লঙ্কা গুঁড়ো দিই, আর কোনো আমরা গুঁড়ো মশলা দিই না, শুধু হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর নুন। দেখো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার এতে আমি একটু দিয়ে দেবো ঝাল অনুযায়ী লঙ্কা গুঁড়ো। তোমরা যেরকম ঝাল খাবে, যদি বেশি ঝাল খাও অবশ্যই বেশি লঙ্কা গুঁড়ো দেবে, আর তোমরা যদি ঝাল না খাও তো লঙ্কা গুঁড়ো দেওয়ার কোনো প্রশ্নই নেই। তো আমরা যেরকম ঝাল খাই সেরকম অনুযায়ী আমি শুকনো লঙ্কা গুঁড়ো দিলাম। এবার দেখো এটাকে আমি বেশ কিছুক্ষণ ধরে কষাবো। আবার এই রকমই রান্নাও সাদা সাদা আলু পোস্ত করে, সেটা একদিন কোনো একদিন তোমাদের করে দেখাবো। তো দেখো এবার ভালো করে খুব ভালো করে কষাবো, একদম বেশিক্ষণ কষাতে হবে না, যেহেতু আলুটা প্রায় অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। আর একটু কষিয়ে দেখো একদম শুকনো লঙ্কা আর হলুদটা বেশ কাঁচা গন্ধটা চলে যাবে, ঠিক ততক্ষণ আমি কষাবো। আর দেখো সবুজ সবুজ লঙ্কা দিয়েছি বলে কি সুন্দর একটা দেখতে লাগছে বলো তো। তো অনেকেই দেখি আমি আমাদের বাড়িতেও আমার মা এইরকমভাবে রান্নাটা করে, কিন্তু আমাদের বাড়িতে অনেক কাকিমাই সাদা পোস্ত আলুর তরকারি করে, সেটাও খেতে কিন্তু দুর্দান্ত হয়। তো সেটা যদি তোমরা কমেন্ট করে জানাও অবশ্যই সেই রান্নাও আমি তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো অনেকটাই কষানো হয়ে গেছে। আর বন্ধুরা তোমরা যদি অন্য কোনো রান্না জানতে চাও একটু কমেন্ট করে জানাতেই পারো কী রান্না তোমরা দেখতে চাও, তো আমি সেই রান্নাগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো প্রায় অনেকটাই কষানো হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দিলাম এক গ্লাসের মতন জল। যেহেতু আলুগুলো দেখো একদম সেদ্ধ হয়ে গেছে, তাই আমি জলটা একদম, তো আলুগুলো প্রায় সেদ্ধ হয়ে গেছে, তাই জলের পরিমাণটা একদমই অল্প দিলাম। এবার এটা একটু ফুটুক, বেশিক্ষণ নয়, ওই ধরো 5 থেকে 10 মিনিট, যতক্ষণ জলটা একদম ফুটে যাচ্ছে। তো তারপরে আমি এতে দিয়ে দেবো কিছুটা পোস্ত বেটেছিলাম, ওই ধরো 7-8 চামচের মতন পোস্ত নিয়েছিলাম। তো সেটা দেখো জলটা একদম শুকিয়ে গেছে। এবার এতে আমি দিয়ে দেবো পোস্ত। তো পোস্ত তো সবাই জানো পোস্ত কীভাবে বাটতে হয়, তাই আমি তোমাদের দেখাইনি। অনেকটাই, বেশ অনেকটাই আমি পোস্ত নিয়েছিলাম। তো দেখো বেশ অনেকটাই পোস্ত নিয়ে নিয়েছিলাম। এবার তো সবাই যেন বাটি ধোয়া, শিল ধোয়া, তো জল দিতেই হয়, তো দিলাম। এবার এটাকে বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে এক ফুট দিয়েই আমি বন্ধ করে দেবো, যাতে পোস্তটা খুব সুন্দর একটা ফ্লেভার থাকে। দেখো তোমরাও কিন্তু এইভাবে একবার ট্রাই করে দেখতে পারো, অসাধারণ খেতে হয়। সমস্ত তরকারি ভাতের সাথে যেমন খেতে পারবে। তো দেখো পোস্ত আলুর তরকারিটা হয়ে গেছে, কি সুন্দর একটা কালার এসেছে না। আর করেছিলাম আমরা টক, আর করেছিলাম ভাত। তো এই রান্নাই হয়েছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করো। ধন্যবাদ।